Good morning সবাইকে। আজকে ফ্রন্ট পেজে কোনো অ্যাড নেই, আজকে ডিরেক্ট খবর। স্ট্যাটাস রিপোর্ট সুপ্রিম কোর্টে দিল সিবিআই। কালকে তোমরা যেটা জানো সুপ্রিম কোর্টের শুনানি ছিল, তো সেখানে অভয়ার <clears throat> ঘটনাটার যে শুনানি চলছে সেখানে কালকে সিবিআই তাদের যে স্ট্যাটাস রিপোর্টটা ছিল সেটা দিয়েছে সুপ্রিম কোর্টে। পুরোপুরি সন্তুষ্ট না সুপ্রিম কোর্ট সেই স্ট্যাটাস রিপোর্টে, কিন্তু তারা ঠিক আছে বলছে, ঠিক আছে যেহেতু খুনের মামলায় 60 দিন আর ধর্ষণের মামলায় 50 দিনের মধ্যে রিপোর্ট দিতে হয়, সেখানে আরও একটু টাইম আছে সিবিআইয়ের হাতে, তাই কোর্টও সিবিআইকে একটু টাইম দিচ্ছে যে তারা যাতে পুরোপুরি সেই পুরো তদন্তটা করে পুরো রিপোর্টটা সুপ্রিম কোর্টের কাছে পেশ করে। কলকাতার সিপি মনোজ বর্মা রদবদল শাস্তিও। সোমবার দিন যে মুখ্যমন্ত্রী এবং জুনিয়র ডাক্তারদের যে বৈঠকটা হলো তাতে যে দফাগুলো মেনে নেওয়া হয়েছিল সরকারের পক্ষ থেকে, তার মধ্যে একটা দফা ছিল হচ্ছে কি কলকাতার যে সিপি বিনীত গোয়েল তাকে বদলি করা হবে, তার পরিবর্তে যে নতুন সিপি এসছে, যে দায়িত্বভার নিয়েছে সে হচ্ছে গিয়ে মনোজ বর্মা। কর্মবিরতি জারি মধ্যরাতেও হস্তক্ষেপ করল না শীর্ষ আদালত। সোমবারে যে মিটিংটা হয়েছিল তাতে প্রায় অনেকগুলোই দফায় সরকার পক্ষ থেকে মেনে নেওয়া হয়েছে, কিন্তু তার সত্ত্বেও এখানে বলা হচ্ছে যে ডাক্তাররা এখনো কি ডিসিশন নেবে তাদের কাজে ফেরার ব্যাপারে সেটা এখনো ডাক্তাররা সেই ডিসিশনে আসতে পারেনি। ফলে হাসপাতালগুলোতে সেই রোগী দেখার অচল অবস্থা চলেই আসছে। আর কালকে যে শুনানি হয়েছিল সেখানে সরকার পক্ষে মানে রাজ্যের যে আইনজীবী ছিলেন কপিল সিব্বল, সেও সুপ্রিম কোর্টে এই ব্যাপারটা তুলেছে যে সোমবারের যে মিটিং হয়েছে সেখানে সরকার পক্ষ এবং যে জুনিয়র ডাক্তাররা আছে তারা উভয়ই সই করা হয়েছিল, তারপরেও কেন তারা এখানে যোগ দিচ্ছে না, কাজে যোগ দিচ্ছে না। সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট ডাক্তারদের মানে জুনিয়র ডাক্তারদের পরেই কথা বলেছে। তারা বলেছে আমরা 9 তারিখ যে ডিসিশনটা জানিয়েছি সেই ডিসিশনের উপরেই আমরা এখনও থাকছি। সেই 9 তারিখের ডিসিশনে বলা হয়েছিল যে 10ই সেপ্টেম্বরের মধ্যে জুনিয়র ডাক্তারদের কাজে যোগ দিতে হবে। সেই যোগ না দিলে সরকার পক্ষ যে আইন মতো ব্যবস্থা নেবে সেটা নিতে পারে, কিন্তু এখানে মমতা ব্যানার্জি যেহেতু কোনো রকম ব্যবস্থা নিতে চায়নি সেক্ষেত্রে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, সেটাই সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে সেই ডিসিশনই থাকবে। এবার ডাক্তাররা যেটা বুঝবেন ডাক্তাররা তাই করবেন। দিল্লির কুর্সিতে ফের মহিলা মুখ্যমন্ত্রী। আবগারি দুর্নীতি মামলাতে Kejriwal অ্যারেস্ট হয়েছিল। অ্যারেস্ট হওয়ার পরে রিসেন্ট সে জামিনও পেয়ে যায়, কিন্তু জামিন পাওয়ার পরে কোর্টের তরফ থেকে যে তাকে বলা হয়েছিল সে কোনো সচিবালয়ে যেতে পারবে না, তো সেক্ষেত্রে সেভাবে একজন মুখ্যমন্ত্রীর পক্ষে কাজ করা সম্ভব নয়। তাই Kejriwal মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দিয়েছে, সেই জায়গায় এখন মুখ্যমন্ত্রীর মানে জায়গায় এখন বসেছে হচ্ছে গিয়ে আতিশি মার্লেনা বলে আপেরই একজন মন্ত্রী। তো সেভাবে দেখতে গেলে এখন আমাদের ভারতবর্ষের দ্বিতীয় মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, যে মমতা ব্যানার্জির পরে এখন মুখ্যমন্ত্রী আছে। আরজিকর দুর্নীতি মামলায় বিধায়ক সুদীপ্ত রায়ের বাড়িতে তল্লাশি। আরজিকরের যে দুর্নীতি মামলা হয়েছিল তার জন্য সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছে। সেক্ষেত্রে আরও একজন মানে টিএমসির নেতা, আরজিকরের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ছিলেন ডক্টর সুদীপ্ত রায়, তার কলকাতার হুগলির বাড়িতে আরও 6 জায়গায় মানে তার চেনা পরিচিত লোকের বাড়িতে ইডি যথারীতি কালকে সকাল 7টা থেকে রেড করে। আরজিকরের সমস্ত ওয়ার্ডে ডিস্ট্রেস অ্যালার্ম। আরজিকর এই ইনসিডেন্টটা হওয়ার পর থেকে আরজিকরের যে এখন যে কর্তৃপক্ষ আছে সেই কর্তৃপক্ষটা ডিসিশন নিয়েছে যে আরজিকরের সব জায়গায় ডিস্ট্রেস অ্যালার্ম বাজিয়ে দেবে, যাতে মানে বাজিয়ে দেবে না, ডিস্ট্রেস অ্যালার্ম লাগিয়ে দেবে, যাতে কোনো চিকিৎসক বলো কর্মী বলো তারা যদি কোনো রকম সমস্যায় পড়ে তাহলে তারা সেই অ্যালার্মটা বাজিয়ে সতর্ক করতে পারে। বালুর জামিনের আর্জি হঠাৎই প্রত্যাহার। বালু মানে হচ্ছে কি জ্যোতিপ্রিয় মল্লিক, যে প্রাক্তন খাদ্যমন্ত্রী, আমি এরকম দেখাচ্ছি কেন আমাদের হাবড়ার দিকে থাকে, তো থাকতেন, এখন হচ্ছে জেলে। তো তিনি হাইকোর্ট থেকে যে তার জামিনের আবেদন আছে সেটা প্রত্যাহার করে নিয়েছে। সে কারণ কি জানা নেই, কিন্তু মানে বলা হচ্ছে যে সে নিম্ন আদালতে সে জামিনের জন্য আবার আবেদন করেছে, আর নিম্ন আদালত থেকে জামিন পেয়েছে হচ্ছে গিয়ে বাকিবুর রহমান আর হচ্ছে শঙ্কর আঢ্য, যার ওনার সাথে যারা ধরা পড়েছিলেন। সো ও হয়তো ভাবছে এখানে এরকম করলে হয়তো উনিও জামিন পেয়ে যাবেন, সেক্ষেত্রে হয়তো তিনি করছেন ব্যাপারটা। অনুব্রত জামিন মামলায় রায় স্থগিত। অনুব্রত মণ্ডল এখনো দিল্লিতে তিহার জেলে আছে, তার কেস চলছে, তার দুটো কেস চলছিল, একটা সিবিআই এর তরফ থেকে, একটা ইডির তরফ থেকে। সিবিআই এর তরফ থেকে সে জামিন পেয়ে গেছে, কিন্তু ইডির তরফ থেকে সে এখনো জামিন পায়নি। তো কালকে সে কেসটা চলছিল। অনুব্রতকে কোর্টে আনা হয়নি, এখানে বলছে যে ওনাকে জেল থেকে ভায়া ভার্চুয়ালি ওনাকে কোর্টে পেশ করা হয়েছে, কিন্তু ওনার যে আইনজীবী সে তিনি এর জামিনের জন্য আবেদন করেছে, কিন্তু ইডি পক্ষের যে আইনজীবী তারা বলেছে না, তার মানে যখন তদন্ত বা ইয়ে হয়, ইনভেস্টিগেট হয়, তখন তার স্থাবর অস্থাবর অনেক কিছু সম্পত্তি পাওয়া গেছে, কিন্তু এই ব্যাপারে ইডি বলতে চাইছে যে এখনই তাকে ছাড়া যাবে না, সুতরাং এখনও সে জামিন পায়নি ইডির তরফ থেকে। চীনকে হারিয়ে হকিতে এশিয়া সেরা ভারত, বিপক্ষ নয় নিজেদের নিয়েই ভাবছি রোহিত। সুরুচিকে 5 গোলের মালা পরালো ইস্টবেঙ্গল। তো এই ছিল মোটামুটি আজকের সকালের খবর। এরপরে আরও এখন হয়তো অনেক খবর আপডেট হয়ে গেছে, সেই খবরগুলো তোমরা অনলাইন অনেক পোর্টালে দেখতে পারবে। আমি মেন সকালের খবর মানে খবরের কাগজে যে খবরগুলো আছে সেগুলোকে একটু পড়ার চেষ্টা করি, বলার চেষ্টা করি। তোমরা যদি দেখে তোমাদের ভালো লাগে তাহলে তোমরা এগুলো দেখতে থাকো আর ভালো থাকো। দেখা হচ্ছে আবার কালকে।